দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। একদিন সপ্তাহে শনিবার বসে, শনিবার আজ ২১ জানুয়ারি ২০২৩। আমরা দেখছি যে এই পাশে কিন্তু রফিকুল ভাই কিনছেন।
কি দেবে যেটা করছে 60 ভাঙি কত? না ভাই, 60 ভাঙি না, 62.5 গরু অত দাম চাইলে হবে।
ভাই কত কত বলছেন ভাই?
60 ভাঙি বলছি ভাই।
৬০ ভাঙে বলতে কত?
এই 57।
৫৭। আর কত চাইছে?
উনি 62.5।
৬২.৫। ৫৭ এবং ৬২.৫। এই যে এইটা দাঁত হইছে, দাঁত হইছে,
দাঁত ভাব ভাঙিছে।
ফাঁক হচ্ছে। ৫৭ এবং
গাড়ি লোড হবে কিছু
৫৭ আর ৬২.৫।
62.5।
এইখানে আরো একটা দেখা দেখি চলছে। কত কত বলছেন ভাই রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, 56 বলছি ভাই।
কত বলছেন? ৫৬। ভাই কত চাইছে?
66।
৬৬। ৬৬ আর ৫৬।
ভাইয়া খরচা আছে 3000। তারপর
কত দিলেন? কত দিলেন?
500 আরো বাড়ে দিচ্ছি।
মানে ৬৬,৫০০, ইয়া সরি ৫৬,৫০০।
না না, 56,000
আর কত চাইলো লাস্ট?
62.5।
৬২.৫। আচ্ছা আচ্ছা। এইখানে দেখছি একটা আবারও দেখা দেখি চলছে।
তো দাম চাইলে মামু বেচা কিনা 50 তো মেলা দাম। এই যে ভাই বলে দিচ্ছে 50।
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনতেছেন?
75 70। হ্যাঁ,
কোথা থেকে ভাই আসছিল?
আসছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। ও আচ্ছা আচ্ছা। কত বললেন দাম? ৫০। ৫০,০০০ দাম বলছে। এই যে এইটা দেখছেন। হ্যাঁ ভাই কি দিবেন না? দেন।
500 দিলে দিবেন, 1000 দিলে দিবেন, 1500 দিলে দিবেন, 2000 দিলে দিবেন।
ভাই কি ৫০০ করে রাউন্ড চলতে আছে?
এই যে ভাই 3000 বাড়াই দিল একবারে।
হ্যাঁ ৫৯ হবে না।
রাগ করলে হয় ভাইয়া।
কত? ৫২,০০০ পর্যন্ত বলছে। কত চাইছে? এক কত চাইলেন? কত চাইলেন?
64 দাম।
৬৪। হ্যাঁ ৬৪ করবো এটা।
হ্যাঁ ভাই ঠিক আছে।
৬৪ আর ৫৩, দামটা কিন্তু অনেক বেশি যাচ্ছে। এই যে দেখছি আমরা।
দাম কি দুইটাই না একটাই চলছে? জোড়াটাই। আমরা একটু দেখি। এই যে এইটা এবং এইটা, এই দুইটা দাম দর চলছে। কত বলছেন জোড়াটাই? 10, 1,10,000। ভাই কত চাইছে? 35। 1,10,000 এবং 1,35,000। হলো না, হলো না, হচ্ছে না,
না ভাই,
হচ্ছে না। 1,10,000 আর 1,35,000। ভাই কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কত হলে ছাড়া যাবে লাস্ট? 30। কত চাইলো আপনাদের কাছে লাস্ট?
ও 30-এ চাইছে আমার কাছে।
30-এ, 30-এ 1,30,000, 65 করে 1,30,000 হলে বিক্রি করতে।
হ্যাঁ ভাই,
এইখানে কিন্তু এটাও দাম দর চলছে। রবিউল ভাই এটা কত বলছেন?
এটা 75 বলছি ভাই।
95। ও 75। চাচা কত চাইছে?
85।
85। 85 আর 75।
এইটা
দুই দাঁত বয়স।
কি বাবা দেওয়া যাবে?
তো রবিউল ভাই আজকে মূলত কার কার জন্য কিনলেন?
আজকে মূলত এক ভাই আসছিল ঢাকা থেকে, উনি গাড়ি পুরনো গেছে, উনাকে ছাড়ে দিচ্ছি।
হ্যাঁ, উনি ছেড়ে চলে গেছে।
জি জি। আর এই ভাই কিছুক্ষণ আগে আসছে আর কি, কিশোরগঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা, হাটের শেষ সময় দেখছেন।
হ্যাঁ, শেষ সময় আসছে। এখন দেখা যাক ভাঙ্গা হাটে কয়টা কিনা যায়, কিনা যাবে
আচ্ছা ভাই, ভাঙ্গা হাটে যে কয়টা সম্ভব কিনবেন, বাকিটা আবার কালকে।
কালকে।
তো এখন পর্যন্ত যে ঘুরে ঘুরে দেখলেন বা কিনলেন, কেমন পাইলেন রেটটা বলেন তো?
না, মোটামুটি আছে বাজার।
মোটামুটি আছে।
জি জি, আচ্ছা।
ভাই আপনাদের কাছে কেমন মনে হলো বলেন, আজকে রেট কেমন পাইলেন? মোটামুটি কেনার মধ্যে আছে। দুইজন আসছিলেন?
না, একজন আছে।
উনি নামাজ পড়তে গেছে।
নামাজ পড়তে গেছে। এই লোক খামারে তুলবেন জন্য, মানে কুরবানি টার্গেটে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, খামার।
আচ্ছা, কতগুলো কেনার টার্গেটে আসছেন?
এই 15-20।
15-20টা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, আমাদের একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার ভাই।
হ্যাঁ জি ভাই। 01717 15 28 44।
01717 15 28 44। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে এটা বললেন 75, আর লাস্ট কত চাইলো? 75,000 টাকা দাম বলছে। কত চাইলো লাস্ট?
মানে 80 পার, 80 ভাঙবে না।
80 ভাঙবে না। কত চা হয়েছে? 105।
না ভাই, এগুলো তো বড় হইব ভাই, অনেক বড় হইব না এগুলা, অনেক বড় হইব।
সময় লাগবে না ভাই, হয়ে গেছে গরু। 105 চা হয়েছে,
6 মাস খাইলে গরু আর ফিট হয়ে যাবে, ফিট হয়ে যাবে।
ফিট হয়ে যাবে। কত বলছেন ভাই?
উনি 1,05,000 চায়, 85 বলছে।
আপনারা কত বলছেন? 85, 85 এবং 1,05,000। 85 এবং 1,05,000। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।